আমি আর কিছুতেই এ বাড়িতে থাকবো না। কই ভাইকে তো কিছু বলে না, আমাকে কেন বলবে? হ্যাঁ, আমাকেই কেন বলবে? আমি মেয়ে বলে না? মেয়ে বলে, আমি মেয়ে। কিন্তু যাবোটাই বা কোথায়? গাছতলায় থেকে যাবো কোন?
12 seconds later.
গাছতলায়? এই শীতকালে গাছতলায়? এত কিছু ভাবলে আর কিছু হবে না। তাহলে সারা জীবনেই বকা খেয়ে, চড় খেয়ে, থাপ্পড় খেয়েই থেকে যেতে হবে। না না,
A few minutes later.
কিন্তু খাবো কি? কি খাবো আবার? ভিক্ষা করে যা পাবো তাই খাবো।
A few moments later.
কিন্তু শীতকালে আমার ব্ল্যাঙ্কেট, আমার এত সুন্দর ব্ল্যাঙ্কেট, গাছতলায় তো একটা কাঁথাও পাবো না। না না না, এত কিছু ভাববো না আমি। যেতে হবে আমাকে, বাড়ি থেকে যেতে হবে। তারপরে যদি ছেলে ধরা আসে, ছেলে ধরা আমার শরীরটাকে নিয়ে তারা কি করবে কে জানে। হে বাবা, আমি তো মরে গিয়ে মুখও দেখাতে পারবো না, কি হবে তখন? না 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 না, এত কিছু ভাবা যাবে না, এত কিছু ভাবা যাবে না। কুল কুল। কি করে? না না, মরতেই যদি হয় বাড়িতেই মরবো, অন্তত সৎকারটা তো ভালো করে হবে। কিন্তু মরবোটাই বা কিভাবে? গলায় দড়ি দিয়ে? না না, যদি মরার আগে যদি আমাকে কেউ বাঁচিয়ে নেয় তাহলে তো সারা জীবনটা প্যারালাইজড হয়ে থাকতে হবে। না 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 না, অন্যভাবে ভাবতে হবে, অন্যভাবে। আগুনে পড়ে। না না, কিরকম বিচ্ছিরি একটা দেখতে হয়ে যাবে আমাকে। ও মা, না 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 না। এবার তাহলে হ্যাঁ, বিষ খেয়ে, বিষ খেয়ে, বিষ খেয়ে মরবো। হ্যাঁ, কেউ জানতে পারবে না। দিদার ঘরে ইঁদুর মারা বিষ আছে, খেয়ে নেবো কোন। পেয়ে গেছে। কিন্তু এটা ইউজ করে কি করে?
এ বাবা, এই গুঁড়ো গুঁড়ো কেন? লিকুইড হলে ভালো হতো না? জলে গুলে খাই বরং। হ্যাঁ, কাপটা এই তো, যাই ধুয়ে আনি, ধুলো পড়েছে। হ্যাঁ,
এই, দরজাটা খোল দেখি, আর রাগ করে থাকতে হবে না, খেয়ে নে এবার, অনেক হয়েছে।
তুমি এখান থেকে যাও, এত আদিক্ষেতা করতে হবে না, আমি খাবো না। আচ্ছা আচ্ছা, খেতে হবে না, দরজাটা খোল দেখি, আমার দরকার আছে।
কি রে, শুনতে পেলি? দরজাটা খোল।
দরজাটা বরং খুলে দিই, নাহলে আমি ঘরের ভেতর মরে গেলে তারপরে দরজা ভেঙে আবার ঢুকতে হবে, কবে আবার দরজা লাগাবে তা ঠিক নেই, তালাও দেওয়া যাবে না। না, আবার অনেক টাকা পয়সা খরচ হবে, আমার শোকে পাগল হয়ে যাবে, তারপরে তো আবার দরজাটাও লাগাবে না। যাই খুলেই দিয়ে গিয়ে বরং।
A few moments later.
চল চল, খাবি চল, আর রাগ করে থাকতে হবে না। এত বড় মেয়ে হয়ে গিয়েছিস, গায়ে হাত তুলতে আমারও ভালো লাগে? কাজটাই তুই এমন করিস, গায়ে হাত তুলতে আমি বাধ্য হই। এবার চল দেখি, আর না খেয়ে থাকতে হবে না, পেটে পিত্তি পড়ে যাবে। চল চল দেখি চল, আমরা সবাই না খেয়ে বসে আছি কিন্তু তোর জন্য। চল তাড়াতাড়ি। আচ্ছা বাবা, আমার ভুল হয়েছে, ঘাট হয়েছে, এবার তো চল চল আয়, আমি অপেক্ষা করছি, ভাত বেড়ে তাড়াতাড়ি আয়। ভাগ্যিস মা এলো, নাহলে তো এটাই আমার শেষ দিন হতো। বাবা।